হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম যে আমরা যারা ইট বা ব্লক তৈরি করতেছি তারা কিন্তু আসলে একটা ফগ মার্ক ব্যবহার করি, যেটার মধ্যে আপনার এবিসি মেশিনারি বা আপনি এবিসি ব্রিক বা আপনি যারা জুম এগুলো দিতে পারেন ইচ্ছা মতো। তো সেটা কিন্তু আমরা এখন আগে ছিল মাটির তৈরি, এটা এখন আবার আমরা স্টিলের তৈরি করতেছি, লোহার। তো সেটা আবার আপনার পানিতে মোটামুটি জং টং পড়ে যায়, এটা একটা কমপ্লেন হয়েছে। তো এখন আমরা কি করতেছি, আমরা এখন কিন্তু প্লাস্টিকের তৈরি করতেছি। তো প্লাস্টিকের হিসাব করে আমরা কিন্তু এখন নতুন করে মেশিনের সাথে এটা অ্যাটাচ করে দিচ্ছি এবং এটা নাট সিস্টেম করে, এই যে দেখেন যে নাট সিস্টেম আছে, আপনি নাট দিয়ে এটা ফিক্সড করে লাগাতে পারবেন, কিন্তু এটা কিন্তু প্লাস্টিক, এটা কিছু হওয়ার কথা না। দেখছেন কত সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন, ধরেন এই তো এটা সিস্টেম হচ্ছে এটা বা এটা, এই যে ZOOM zoom, মানে সিস্টেম খুব সুন্দর, আপনার খুবই লাইট ওয়েট এবং খুবই পাওয়ারফুল মনে হইতেছে আমার কাছে। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনের মধ্যে এইগুলি আপনারা আপনাদের কাস্টমাইজ, আপনাদের যেটা মনে চায় সেইভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন যে আপনাদের কি ব্র্যান্ড লাগবে। এটা হচ্ছে আপনি কংক্রিট হোলো ব্লকেও ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনি কংক্রিট যে সলিড ব্লকটা হয় সেটাতে ব্যবহার করতে পারবেন, এবং আপনি ব্রিকে যেটা সয়েল ব্রিক বলি, মাটি দিয়ে তৈরি করে ইট, সেটা তো আপনি এটা নাট দিয়ে অ্যাটাচ করে ব্যবহার করতে পারবেন। আপনার যেই নাম ইচ্ছা সেই নামে আপনি বানাইতে পারবেন এবং মোটামুটি এগুলো রিজনেবল প্রাইসই আছে। তো যাদের লাগবে যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা কাস্টমাইজ করে তৈরি করতে দিতে পারবো আপনাদেরকে ইনশাআল্লাহ।